পর্যটন মহাপরিকল্পনায় নিরাপদ ও আনন্দময় ভ্রমণ নিশ্চিত করতে অংশীজনদের সঙ্গে কাজ করছে সরকার, জানালেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শনিবার দুপুরে রাজধানীর পর্যটন কর্পোরেশন বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে তিনি বলেন, অর্থনৈতিক সম্ভাবনাই পর্যটনের একমাত্র লক্ষ্য নয়, সংকীর্ণতা থেকে বেরিয়ে এসে নির্মলতা, নিরাপত্তা আর আনন্দকেই মূল লক্ষ্য হিসেবে দেখা জরুরি। একই সঙ্গে ভ্রমণকারী ও সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান উপদেষ্টা।
আমি আশা করি আমরা যে পর্যটন মহাপরিকল্পনার কাজ করছি সেখানে এইসব জিনিসের নিদর্শন নিশ্চয়ই ইনশাআল্লাহ থাকবে। এবং যে কথাটা আমি মনে করছি যে এই চলো ঘুরতে যাই, এই জিনিসটাকে আমরা কতটুকু সহজ করতে পারি।